গুলিটা এসে ঠিক কপালে এই জায়গায় লেগেছে।
সাল দুই হাজার এক, আঠারোই এপ্রিল, বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্তের লাগোয়া এই গ্রামটি অবস্থিত। দুই হাজার এক সালে আঠারোই এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ,
লাশ পাইছি আমরা বেশিরভাগ এই এইখানে এই ইরি ধান ক্ষেতগুলোর মধ্যে লাশ বেশি পেয়েছি আমরা। এখানে লাশ পাইছি হলো ষোলোটা, আর আপনি জীবিত ধরছিলাম আমরা এই ক্যানেল থেকে, এই নদী থেকে ধরছিলাম দুইজন, এই মোট হলো আঠারো জন আমরা ধরছি। আর আমরা কিছু হাতেরও পাইছিলাম প্রায় আটত্রিশটার মতো।
যে সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর ষোলো জন সৈন্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর দুইজন সৈন্য নিহত হয়। বড়াইবাড়ি গ্রামের সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। আঠারোই এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমিতে সেচ কাজ দেখতে যান। এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআর এর ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ এর সদস্য। বাংলাদেশের সীমান্তের ভিতরে বিএসএফ ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুতই বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল।
চতুর্দিক থেকে গুলি আসতেছে, এমনভাবে গুলি আসতেছে বৃষ্টির মতো। আমরা তো শুধু সাপোর্ট, ওনারা যদি একশো গুলি করছে আমরা দিছি দশটা, দিয়ে শুধু সাপোর্ট দিছি। গুলি নিয়ে গামছা বেঁধে আবার গলার সাথে লটকে আবার কোলিং করে মনে করেন ক্যাম্পে চলে আসলাম।
সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র আটজন বিডিআর এর সদস্য ছিল। আমরা আজকে আপনাদেরকে সেই সাইফুল ইসলাম লালের যে সাহসিকতা এবং বিডিআর এর যে শক্তিমত্তা, এইটা সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে জানাতে যাচ্ছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা এই রক্তক্ষয়ী যুদ্ধের মূল যে ঘটনা এটা জানতে পারবেন।
যেদিক থেকে আসবে সেদিকেই মারো। তো ওনারা দেখা গেছে আমরা দেখছি ইরি ধান ছিল, ইরি ধান থেকে যখন গুলি আসতেছে আমরাও সাপোর্টিং গুলি ওই দিক মারতেছি, যেদিক থেকে গুলি আসে ওই দিক, আমাদের গুলি তো ওদের।
সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র আটজন বিডিআর বিডিআর সৈন্য সদস্য ছিল। সাইফুল ইসলাম বলেন, ক্যাম্পের ভিতরে গিয়ে আমি বিডিআরকে বললাম যে বিএসএফ আমাদের এলাকায় ঢুকে পড়েছে।
তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। কিছুক্ষণ পরে আমি প্রস্রাব করার জন্য বাইরে এসে পুকুরের অপর পাড়ে বিএসএফ সদস্য দেখি দৌড়ে ক্যাম্পের ভিতরে ঢুকে এই খবর জানাই। সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার, শত শত গুলি, চারিদিক থেকে গুলি। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে ভোর পাঁচটা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশেপাশে এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের বাড়িঘর ফেলে পালিয়ে যেতে থাকে। তখন এই ঘটনা খুব কাছ থেকে দেখেছেন স্থানীয় বাসিন্দা রুহুল আমিন, যিনি দুই হাজার চোদ্দ সালে সে এলাকায় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআর এর সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত বারো জন সদস্যকে একত্রিত করেন রুহুল আমিন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভেতরে ঢোকে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে আবার ফিরে আসে। এরপর তারা বিডিআর এর সাথে মিলে বিএসএফ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াই বাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এর মধ্যে আশেপাশের আরও দুইটি বিডিআর ক্যাম্প থেকে আরও বিশ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করেন। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে পৌঁছান। আঠারোই এপ্রিল ভোর পাঁচটা থেকে সকাল এগারোটা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবার শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারোই এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ির সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভিতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যের দাবি ছিল, সে ঘটনায় বিএসএফ আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। বড়াইবাড়ির বাসিন্দা সাইফুল ইসলাম লাল উল্লেখ করেন যে ষোলো জন সৈন্য মৃতদেহ নিতে পারেননি, সেগুলো বাংলাদেশের সীমান্তের ভিতরে ধান খেতে পাওয়া যায়। বড়াইবাড়ির এই যুদ্ধ কেবল একটি সামরিক সংঘর্ষ ছিল না, এটি ছিল বাংলাদেশের ভূখণ্ড রক্ষার লড়াই। এই ঘটনা দুই দেশের সীমান্ত নীতির উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। বড়াইবাড়ি মানুষ এখনও এই ঘটনার কথা মনে করে দেশপ্রেমের উদাহরণ হিসেবে। বড়াইবাড়ির যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয় কিভাবে সাহস, একতা এবং দেশপ্রেম একটি জাতির জন্য শক্তি হয়ে দাঁড়ায়। আপনারা কি মনে করেন এই ঐতিহাসিক ঘটনাটি আমাদের জন্য কি শিক্ষা নিয়ে এসেছে? মতামত জানান কমেন্টে।
আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।